বলছিলাম জাম্বুরী পার্ক সম্পর্কে। কৃত্রিম দৃশ্যপটে প্রাকৃতিক ক্যানভাস। কি বিস্মিত হলেন? হ্যাঁ, ব্যাপারটি এমনই, বিস্মিত হওয়ার মতোই ঘটনা। জাম্বুরী পার্ক বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একটি উন্মুক্ত উদ্যান। এটি আগ্রাবাদের SM Munshi সড়কে অবস্থিত। 2018 সালে 8.55 একর জমির ওপর উদ্যানটি প্রতিষ্ঠা করা হয়। 2018 সালের 8 সেপ্টেম্বর শনিবার বিকেল 4:30টায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন পার্কটি উদ্বোধন করেন। কি আছে এই জাম্বুরী পার্কে, কেন বা সেখানে যাবেন? আসুন বিস্তারিত সেসব তথ্য উপাত্তে। দীর্ঘ চক্রাকার হাঁটার পথ আর ৮,০০০ রানিং ফুটের উদ্যানটিতে রয়েছে প্রায় ৫০,০০০ বর্গফুটের জলাধার, যার কিনারায় রয়েছে বসবার জন্য 3টি বড় গ্যালারি। জলাধারের পাশে রয়েছে 2টি পাম্প হাউস। এছাড়াও রয়েছে ৫৫০ আলোকবাতির পাশাপাশি বর্ণিল ফোয়ারা। উদ্যানের চারপাশে 4টি স্থাপনার মধ্যে রয়েছে 2টি টয়লেট ব্লক, একটি গণপূর্ত রক্ষণাবেক্ষণ অফিস ও একটি বৈদ্যুতিক উপকেন্দ্র। প্রবেশের জন্য রয়েছে মোট 6টি ফটক। স্থাপত্য অধিদপ্তরের নকশায় উদ্যানটিতে রোপণ করা হয়েছে সোনালু, নাগেশ্বর, চাঁপা, রাধাচোড়া, বকুল, শিউলি, সাইকাস, টগর, জারুলসহ প্রায় ৬৫ প্রজাতির ১০,০০০ গাছের চারা। কি বিস্মিত হওয়ার মতো ব্যাপার না? এছাড়া আরও আছে ৫ শতাধিক দেশি বিদেশি উদ্ভিদরাজি। নিরাপত্তা নিয়ে ভাবছেন? মোটেই দুশ্চিন্তার কিছু নয়। নিরাপত্তার জন্য বসানো রয়েছে ১৪টি ক্লোজ সার্কিট ক্যামেরা। জলাধারের পাশে রয়েছে ২টি পাম্প হাউস। বৃষ্টি ও জোয়ারের পানি থেকে সুরক্ষার জন্য পুরো পার্কটি সড়ক থেকে ৩ ফুট উঁচু করা হয়েছে। পার্কের ভেতরের ও বাইরের পানি নিষ্কাশনের জন্য রয়েছে অভ্যন্তরীণ মাস্টার ড্রেন। পার্কের চার কর্নারে রয়েছে ৪টি স্থাপনা। আগে বলেছি আপনাদের, এর মধ্যে উত্তর ও পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণ ও দক্ষিণ পশ্চিম কোণে পার্কের অতিথিদের জন্য রাখা হয়েছে আধুনিক শৌচাগার।
উত্তর পাশে দুটি, দক্ষিণ পাশে দুটি, পূর্ব পাশে 10তলা ভবনের ফটকের সামনে একটি, পশ্চিম পাশে আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের সামনে একটি বড় আকারের ফটক আছে। পুরো পার্কটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত। ছুটির দিন সহ প্রতিদিন বিকেল 4টা থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার কৌতূহলী মানুষ বেড়াতে আসছে জাম্বুরি পার্কে। অনেকে আবার শরীরচর্চাও করছেন। বিশেষ করে এই শরীরচর্চার কসরত দেখা যায় সকালে এবং সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে, বৈকালিক প্রহরে। সব মিলিয়ে সাড়া ফেলেছে এই জাম্বুরি পার্কটি। তবে উপচে পড়া মানুষের ভিড় দেখা যায় শুক্র এবং শনিবার, অর্থাৎ ছুটির দিনগুলোতে। এদের মধ্যে তরুণ তরুণীদের সংখ্যা সেখানে বেশি এবং তাদের সেলফি তোলার হিড়িকও কিন্তু চোখে পড়ার মতো। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উদ্যোগে 18.5 কোটি টাকা ব্যয়ে পার্কটি সাজিয়েছে গণপূর্ত অধিদপ্তর। এটাকে বলা হচ্ছে চট্টগ্রামের সেরা পার্ক। বহুতলা কলোনি, সিডি আবাসিক এলাকা, bank colony, TNT colony, post office colony সহ ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় জাম্বুরি পার্কটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা মনে করেন, সঠিকভাবে রক্ষণাবেক্ষণ পরিচর্যা করা হলে নতুন পর্যটন গন্তব্য হয়ে উঠতে পারে এই জায়গা। এখন আসুন আমরা জেনে নেই এর টিকিট ও সময়সূচি সম্পর্কে। জাম্বুরি পার্কে প্রবেশের জন্য কোনো প্রকার টিকিটের প্রয়োজন হয় না। যারা ইতোমধ্যে গিয়েছেন তারা বিষয়টি অবগত আছেন, যারা যাননি তাদের জন্য উল্লেখ করা গেল যে এর জন্য কোনো প্রকার টিকিটের প্রয়োজন হয় না। স্বাস্থ্য সচেতন মানুষের শরীরচর্চার সুবিধার্থে পার্কটি প্রতিদিন ভোর 5টা থেকে সকাল 8টা পর্যন্ত খোলা থাকবে। আবার বিকেল 4টা থেকে রাত 9টা অবধি খোলা থাকে। তবে এই রমজানের জন্য, মানে রমজান মাসের জন্য বিকেল 3টা 30 থেকে 5টা 30 পর্যন্ত খোলা থাকে। অন্যান্য সময় হয়তো এই টাইমটার একটু এদিক সেদিক বা হেরফের হতে পারে, তবে নর্মালি এরকমই হয়ে থাকে। কিভাবে যাবেন এই জাম্বুরি পার্কে, আসুন সে সম্পর্কে জেনে নেই। চট্টগ্রাম পৌঁছে সিএনজিতে সহজে আপনি জাম্বুরি পার্কে যেতে পারেন। বাসে যেতে চাইলে আগ্রাবাদগামী কোনো বাসে বাদামতলা মোড় নেমে পায়ে হেঁটে বা রিকশায় জাম্বুরি পার্কে যাওয়া যায়।
আর কি কি বা দেখার আছে এই জাম্বুরি পার্কের আশেপাশে? বলতে গেলে চট্টগ্রাম সব জায়গায় দর্শনীয় স্থান রয়েছে, যেখানেই যাবেন না কেন কিছু না কিছু চোখে পড়বেই পড়বে। তারপরেও কিছু জনপ্রিয় দর্শনীয় স্থানের কথা উল্লেখ করছি। এগুলোর পাশাপাশি, অর্থাৎ জাম্বুরি পার্কের পাশাপাশি এগুলো আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। ফয়েজ লেক সি ওয়ার্ল্ড, চট্টগ্রাম চিড়িয়াখানা, Chittagong war cemetery, mini Bangladesh বা যেটার আরেকটি নাম হচ্ছে স্বাধীনতা কমপ্লেক্স, কর্ণফুলী শিশু পার্ক, বাটালি পাহাড়, জাতিতাত্ত্বিক জাদুঘর, পতেঙ্গা সি বিচ, গুলিয়াখালী সমুদ্র সৈকত, সীতাকুণ্ড ইকো পার্ক, সহস্রধারা ও সপ্তধারা ঝর্ণা, চন্দ্রনাথ পাহাড়, খৈয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, পার্কের সমুদ্র সৈকত, কাপ্তাই, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, প্রজাপতি পার্ক, কাঁচিদির শিশু পার্ক বা যেটার একটি নাম হচ্ছে চট্টগ্রাম শিশু পার্ক। এছাড়াও আপনি গুগল ঘেটে কিন্তু আপনি আরও অনেক অনেক দর্শনীয় স্থান বের করতে পারেন। দেখবেন প্রায় শতাধিকের উপরে দর্শনীয় স্থান রয়েছে। এবার আসুন জেনে নেই থাকা খাওয়ার সম্পর্কে, কোথায় খাবেন, কী বা খাবেন এ সম্পর্কে বিস্তারিত তথ্যপত্র। চট্টগ্রামে থাকা এবং খাওয়ার কথা চিন্তা না করলে হয়, আপনি যে কোনো জায়গায় থাকতে এবং খেতে পারবেন। তারপরেও আপনাদের কিছু স্থানের নাম বলি যেখানে আপনি অনায়াসে থাকতেও খেতে পারবেন, যেমন একে খান মোড়, জেএসি মোড়, মুরাদপুর, বহদ্দারহাট, আগ্রাবাদ মোড়, নিউ মার্কেট রেল স্টেশনের আশেপাশে। থাকার জন্য অগ্রিম হোটেল বুক করার প্রয়োজন হবে না, যথেষ্ট হোটেল আছে চট্টগ্রামে। তারপরেও আপনার সুবিধার্থে কিছু হোটেলের নাম উল্লেখ করছি। হোটেল প্যারামাউন্ট কোথায় পড়েছে? এটি পড়েছে স্টেশন রোড, চট্টগ্রাম। প্রতি রাতের জন্য রুম ভাড়া নন এসি সিঙ্গেল 800 টাকা, ডাবল হচ্ছে 1300 টাকা, এসি সিঙ্গেল 1400 টাকা, ডাবল হলো 2800 টাকা। গুগল ঘেটে কিন্তু আপনারা মোবাইল নাম্বার সেখানে ইনক্লুড করতে পারেন বা কন্ট্যাক্ট করে নিতে পারেন। হোটেল এশিয়ান এসআর, এটি পড়েছে স্টেশন রোড, চট্টগ্রামে। হোটেল সাফিনা, এটি পড়েছে এনায়েত বাজার, চট্টগ্রাম। হোটেল নাবাইন, এটিও পড়েছে road number 5, plot 60, OR Nizam road, Chattogram. Hotel Landmark, এটি পড়েছে 3072 শেখ মুজিব রোড, আগ্রাবাদ, চট্টগ্রামে। এছাড়া আপনি কিন্তু চাইলেই চট্টগ্রামের কিন্তু মেজবানি খাবারটা কিন্তু খেতে পারেন। এটি কিন্তু চট্টগ্রামের খুবই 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 স্পেশাল খাবার। আর আরও আছে ভালো রেস্টুরেন্টের মধ্যে একে খান মোড় এবং অলঙ্কার মোড়ে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। তো সেগুলো কিন্তু মানে আপনি যেখানেই বেড়াতে যান না কেন এগুলোতে একবার ঢু না মারলে কিন্তু আপনার ভ্রমণটাই নিরর্থক হয়ে যাবে।
যাতায়াত ব্যবস্থার পূর্ণ বিবরণ দিচ্ছি। আপনি যদি চিটাগাংয়ের বাইরে হয়ে থাকেন তাহলে ট্রেনে করে, বাসে করে কিংবা আকাশপথেও আপনি চট্টগ্রাম আসতে পারেন। যেখান থেকে আসেন না কেন, চট্টগ্রাম পৌঁছার পর আপনি রিক্সাতে করে, সিএনজিতে করে বা লোকাল বাসে করে কিন্তু আপনি এখানে আসতে পারেন, অনায়াসে আসতে পারেন। তবে যদি সিএনজিতে ওঠেন ভাড়াটা একটু তাদের সাথে বার্গেনিং করে নেবেন। তবে যে কোনো প্রান্ত থেকে ভাড়া মানে 150 থেকে 200 টাকার মধ্যে, সর্বোচ্চ 250 টাকার মধ্যে হয়ে যাবে। এই জাম্বুরী পার্ক দেখার জন্য যে কোনো ঋতুতে আপনি আসতে পারেন। এর নৈসর্গিক দৃশ্য, ওই জায়গায় বলেছি, কৃত্রিম বাট নৈসর্গিক ক্যানভাস, বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে তো, ফুল, মানে পাখির কিচিরমিচির। যারা আসলে মানে প্রকৃতি প্রেমিক তারা কিন্তু অনায়াসে এখানে আসতে পারেন। বোঝাই যাবে না যে এটা কৃত্রিম, এত সুন্দর। আর বিশেষ করে দর্শনার্থীদের সবচেয়ে মুগ্ধ হয় এর রোডের ক্যানভাস দেখে। এত সুন্দর সাজানো গোছানো, মানে স্ট্রাকচারটা সত্যি অসাধারণ, যে কারণে ওই তরুণ তরুণীদের কিন্তু সেলফি তোলার হিড়িক পড়ে যায়। আরও রাতের বেলাটা এর দৃশ্যপট অন্যরকম, বিশেষ করে যখন পানির ফোয়ারাগুলো এবং তার সাথে সাথে লাইটগুলো জ্বলে ওঠে। তো ব্যস্ততম জীবনের ফাঁকগুলি একবার না হয় সিদ্ধান্ত নিয়ে নিন, একবার না হয় ঘুরে আসুন এই অনিন্দ্য সুন্দর জাম্বুরী পার্কে। দেখবেন আপনার মন প্রাণ কেমন চাঙ্গা হয়ে উঠেছে। ভ্রমণ বিষয়ক এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন, তাহলে পরবর্তীতে এমন নিত্য নতুন ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করার মাত্রই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। আপনার ভ্রমণ হয়ে উঠুক সার্থক, সুন্দর এবং আনন্দময়, সে প্রত্যাশায় সবাইকে নিরন্তর শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি জাম্বুরি পার্কে। জাম্বুরি পার্কে বেশ কিছু দর্শনার্থী আছে, বিশেষ করে বৈকালিক প্রহরে দর্শনার্থীর সংখ্যা একটু বেশি থাকে। আমরা এরকমই কিছু দর্শনার্থীর সাথে এই মুহূর্তে কথা বলবো। আপনার নামটা প্লিজ?
আফরান।
কোথা থেকে আসছেন আপনি?
আমি তো আগ্রাবাদ দেয়াপাড়া থেকে আসলাম।
আগ্রাবাদ দেওপাড়া থেকে। আচ্ছা, একটু বলেন তো দেখি, এই জাম্বুরি পার্কে সাধারণত সপ্তাহের কোন দিনে মানুষ বা দর্শনার্থীর সংখ্যা বেশি থাকে?
শুক্রবারে।
শুক্রবার। আর শনিবারে কি থাকে?
শনিবারে থাকে না, মানে বৃহস্পতিবার শুক্রবারে মানে একটু বেশি থাকে।
বেশি থাকে। কোনো টিকিটের ব্যবস্থা আছে কি না এমনিতেই মানুষ ঢুকতে পারে?
এমনি ফ্রিতে ঢুকতে পারে।
ফ্রিতে ঢুকতে পারে। আচ্ছা, জাম্বুরি পার্কে আপনার গেট কয়টা আছে?
গেট 6টা মেবি।
6টা গেট না? আচ্ছা, আর এখানে কি কোনো ইনস্ট্রাকশন আছে যে কয়টা থেকে খোলা হয়, মানে রমজানের মধ্যে শিডিউল কেমন, বা রমজানের পরে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, রমজানেরটা মানে 3টা থেকে 5টা পর্যন্ত,
3টা থেকে 5টা পর্যন্ত। ওইখানে হ্যাঁ 3।
আর এমনি হচ্ছে 4টা থেকে মানে সন্ধ্যা 8টা পর্যন্ত।
আচ্ছা, আর একটু ফ্রিলি ভাবে বলবেন, আপনি চমৎকার কথা বলতেছেন, ভালো লাগতেছে। এখানে কি ওই কাপলদের ঢুকলে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
না না, নিষেধাজ্ঞা নাই বলতে মানে কাপড়রা যদি মানে কোনো বিশৃঙ্খলা করে অফিস রুমে নিয়ে যাওয়া,
অফিস রুমে নিয়ে যাওয়া হয়।
আর বাধ্যগত ফ্যামিলির ব্যবস্থা নেই।
এখানে আরেকজন ভাইকে আমি দেখতে পাচ্ছি, একটু প্লিজ একটু বলেন তো ভাই, আপনার নামটা প্লিজ?
আমার নাম
শুভ ভাই। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আগ্রাবাদ দায়পাড়া।
আগ্রাবাদ। এবার আচ্ছা, একটু বলেন তো দেখি, ওই সব মানুষ তো সবার না, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না। এখানে ওই বিশেষ করে রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
রাত 8টা পর্যন্ত খোলা, 8টা 10।
রাত 8টা পর্যন্ত খোলা থাকে। কোনো ধরনের কি এ পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে?
ঘটনা কোনোদিন ঘটে নাই, বাট এটা সেফটির জন্য বলা হয় আর কি।
আচ্ছা,
7:30 বাজার সময় আপনার অ্যানাউন্সমেন্ট করে দিবে যে 8টার দিকে গেট ক্লোজ হবে, সবাই বেরিয়ে যাবে।
এটা কি সিসি ক্যামেরা দ্বারা আবৃত পুরোটাই? CC camera.
চারিদিকে CC camera.
আচ্ছা, কোনো ধরনের ছিনতাইয়ের কোনো ঘটনা বা অন্য কোনো ধরনের ঘটনা ঘটছে কি?
না না, এটা কোনোদিন ঘটেনি, ইনশাল্লাহ ঘটবেও না।
আচ্ছা, স্বাভাবিক কোনো ধরনের ঘটনা ঘটবে না। আচ্ছা, আপনার জানার মতে এখানে স্থানীয়রাই আসে না বাইরের ডিস্ট্রিক্টের মানুষেরও?
বাইরের ডিস্ট্রিক্টের মানুষ বলতে আপনার এখনো দেখি নাই, বাট অনেকজনে বলে যে আসে, আমরা দেখি নাই কোনো। আসলেও আসতে পারে, স্থানীয় আশেপাশে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে।
আচ্ছা আচ্ছা, আশেপাশে মানে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতে খাবার মান কেমন আপনার জানার মতে?
ভালো
ভালো আছে না? আচ্ছা, যাক, এখানে সিকিউরিটি ব্যবস্থা কেমন? মানে ওই এটা কি জেলা প্রশাসনের অধীনে এটা কি পরিচালিত হচ্ছে নাকি?
সিকিউরিটি ব্যবস্থা ভালো। না, প্রশাসন বলতে
মানে জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে এটা চলতেছে নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তো আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালাম।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly.
Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, oh, Ooh, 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 oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh.
ভ্রমণ বিষয়ক এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার মতো নোটিফিকেশন কিন্তু অনায়াসে আপনার কাছে চলে যাবে। আর আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কিন্তু আমরা আশা করছি। নতুন কোনো স্থান সম্পর্কে যদি আপনাদের প্রয়াস থাকে, যেই সম্পর্কে জানতে চান, তথ্যপত্র জানতে চান, কীভাবে যাবেন, আপনারা কিন্তু অনায়াসে কমেন্ট অপশনে সেগুলো জানাতে পারেন।